আমার বাবার বাড়িতে। এখানে কিন্তু শুধু আমরা একা না, অনেক লোক। রাঁধুনি হয়ে গেছে। এই যে উনুনে রান্না হচ্ছে চিকেন কষা, আর এদিকে হবে হচ্ছে রাইস। ঠান্ডা ঠান্ডা তরমুজ বার করে কিন্তু খাচ্ছি, দেখো সবাই মিলে খেতে।
এটা ঠান্ডা না।
ঠান্ডা না?
না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে নববর্ষ, তো আজকে কিন্তু দেখো চলে এসেছি আমার বাবার বাড়িতে। এখানে কিন্তু শুধু আমরা একা না, অনেক লোক রয়েছে। দেখো এই দেখো আমার মাসি চলে যাচ্ছে। মাসি আজকে রাঁধুনি হয়ে গেছে। এই যে উনুনে রান্না হচ্ছে চিকেন কষা, আর এদিকে হবে হচ্ছে রাইস। আমার মার অবস্থাটা একটু দেখো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই কাটছে তরমুজ।
এই আর আর কাটবো,
হ্যাঁ থাক ওগুলো আগে দেখো। আর এই দেখো বাবা দাঁড়িয়ে আছে তরমুজ খাওয়ার দর্শক।
দিয়ে দাও ওখানে।
দেখো কতগুলো, ওগুলো আগে খেয়ে নিক, দেখো হয় নাকি সবার।
কাটবো ওখান থেকে।
এই যে তরমুজ খাওয়া হবে,
হ্যাঁ, নে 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 নে, হ্যাঁ নে নে নে,
খাও তরমুজ। আর একটা নাও বাবা, নাও,
বুঝে ভালো না, লাল না।
খাও খাও। তো দুপুরবেলায় গরমের মধ্যে ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা তরমুজ বার করে কিন্তু খাচ্ছি, দেখো সবাই মিলে খেতে।
এটা ঠান্ডা না।
ঠান্ডা না?
না, গরম।
তুমি লেট করে এসেছো তাই ঠান্ডা না। এইদিকে তোমাদের দাদা ভাই খাচ্ছে, সবাই মিলে খাচ্ছি, ঠিক আছে।
আমার বাড়িতে নিতে।
তো এই যে মাসি রান্না করেছে, আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি একসাথে। দেখো এক ঘর ভর্তি লোক, এই পরিবেশনের দায়িত্বও কিন্তু মাসির হাতেই পড়েছে, ঠিক আছে। তো তাই সবাই খাচ্ছে, দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করছি এক জায়গায়।
A few moments later.
তো দেখো খাওয়া দাওয়া তো করলাম, তোমরা তো দেখলে। তারপরে কিন্তু দুই বোনে মিলে একটু রেডি হয়ে এসেছিলাম আমাদের পাড়ার এই পুকুর পাড়টাতে। দেখো এই জায়গাটা কত সুন্দর, ভিউটা অনেক সুন্দর আসে, তাই এখানে এসেছি দুজনে রেডি হয়েছে, দিদি আর এদিকে আমি রয়েছি। আসলাম হচ্ছে দুটো চারটে রিলস ভিডিও করার জন্য। তো দেখো, আর এই যে সূর্যি মামা যাবে যাবে করছে টাটা করে আমাদের, মানে বেলা প্রায় শেষ, সন্ধে নামার মুখে, এখন টাইম হয়েছে রিলস ভিডিও করার।
যাই হোক, চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।